আরেক ধরনের স্টুডেন্ট যারা কোচিংয়ে খুব ভালো রেজাল্ট করে, 100-তে যারা মনে করো 100-তে যারা 98, 100-তে 100 পায়, তারা খারাপ রেজাল্ট করে। এই যে কোচিংয়ে যখন 100, 150, 200 স্টুডেন্টের ভিতরে যখন তারা ফার্স্ট হয়, তখন মনে মনে তো এটা তাদের ভাবই চলে আসে, এই ঢাকা ইউনিভার্সিটি ধুর, এটা কোনো ব্যাপার, হ্যাঁ অক্সফোর্ড ক্যামব্রিজ এগুলো হলে তো হয়, ঢাবি এটা কোনো ব্যাপারই না। এই যে ভাবটা যখন চলে আসে না, মনের ভিতরে যখন এই ভাবটা তোমাদের চলে আসবে, তখন মনে করবা যে অধপতন নিশ্চিত, চান্স হবে না। কোচিং এর রেজাল্ট ভালো করলে যে তোমার মূল ভার্সিটি এক্সামে, মূল এক্সামে তুমি ফার্স্ট হবা, ভালো রেজাল্ট করবা, চান্স পাবা, এরকম কোনো নিশ্চয়তা নেই। আবার কোচিং এর এক্সামে খারাপ করলেই যে তুমি চান্স পাবা না, এরকমও কোনো নিশ্চয়তা নেই। কাজেই এই এক্সামগুলোতে ভালো করলে সেটাতে বেশি আনন্দিত হলে চান্স হবে না, ঠিক আছে? বেশি আনন্দিত হলে নিজের ভিতরে অহংকার চলে আসবে, পারি পারি একটা ভাব চলে আসবে, আর পারি পারি ভাব এলেই পড়াশোনা হবে না। আর দুই, রেজাল্ট খারাপ হবে কিন্তু হতাশ হয়ে যাবে না, রেজাল্ট খারাপ হবে পড়াশোনা কমিয়ে দেওয়া যাবে না।